রাজ্যের স্কুলে ছুটি ঘোষণা করা হলো। আঠাশ আট দু হাজার পঁচিশে এই ছুটির নোটিশ জারি করা হয়েছে। West Bengal Board of Secondary Education এই ছুটির নোটিশ দিয়েছে। কবে ছুটি ঘোষণা হলো আপনারা বিস্তারিত এখানে দেখে নিন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দিন। রাজ্যের স্কুলে ছুটি ঘোষণা করা হলো। Declaration of holiday due to the celebration of Karam Puja festival, অর্থাৎ রাজ্যে স্কুলে করম পূজা উপলক্ষে ছুটি ঘোষণা করা হলো। কবে ছুটি দেওয়া হলো আপনারা দেখে নিন। থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ওয়েনেসডে হলিডে ঘোষণা করা হলো স্কুলে। মধ্যশিক্ষা পর্ষদ এই হলিডে নোটিশ জারি করেছে। থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ছুটি ঘোষণা করা হলো রাজ্যের স্কুলে। West Bengal Board of Secondary Education এই ছুটি ঘোষণা করেছে। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দিন। রাজ্যের স্কুলে ছুটি ঘোষণা করা হলো থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার।